ভর সন্ধ্যেবেলা বাঘের গর্জন। শীতের সন্ধ্যায় এমন ডাকে আতঙ্ক ছড়িয়ে পড়ল দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলিতে। মৈপীঠ কোস্টাল থানায় পয়লা দেরি সুধীর দাসের ঘাট এলাকায় বাঘ ডাকার আওয়াজ শুনে আতঙ্কিত হয়ে পড়েন বাসিন্দারা। কয়েকজন বাইরে বেরিয়ে বাঘের পায়ের ছাপ দেখতে পান বলেও জানান। তারপরেই কোস্টাল থানার পুলিশ মাইকিং করে স্থানীয় বাসিন্দাদের সতর্ক করেছেন। উল্লেখ্য, বেশ কিছুদিন আগে মৈপীঠ কোস্টাল থানার ভুবনেশ্বরী গৌড়ের চক এলাকা বাঘের আতঙ্কে কাটা হয়েছিল। সেই আতঙ্ক এখনো কাটেনি ভুবনেশ্বরী পয়লা ঘেরি সুধীর দাসের ঘাট এলাকায়। স্থানীয় বাসিন্দারা বুধবার রাতে বাঘের ডাক শুনতে পায়। তড়িঘড়ি পাশের বাড়ির লোকজনকে খবর দেয়। খবর পৌঁছায় মৈপীঠ কোস্টাল থানায়। পুলিশ এলাকায় গিয়ে মাইকিং এর মাধ্যমে প্রচার করতে দেখা যায়। বন দপ্তরকে দপ্তরে জানানো হয়েছে, সন্ধ্যের পর কেউ যেন জঙ্গলের আশেপাশে না যান। এলাকায় একটি বাঘের আনাগোনার প্রমাণ মিলেছে। রাতের অন্ধকারে সম্ভবত তার বিচরণ হচ্ছে। তার অবস্থান জানতে বন দপ্তরের তরফে সব রকম ব্যবস্থা নেওয়া হয়েছে। রাতে বিভিন্ন এলাকায় পাহারায় রয়েছেন বন দপ্তরের কর্মীরা।
আপনারা জানেন যে পেটকুলচার জঙ্গলে কিছুক্ষণ আগে ফরেস্ট ডিপার্টমেন্ট একটি বাঘ এসেছে, সেটা নিশ্চিত করেছে।